ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরিফিন রনি, কথা বলবো আজ আবারও ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট নিয়ে। ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিটের আজকের আলোচনার বিষয় থাকবে সুবিধা অসুবিধা দুটা পার্ট নিয়েই, এবং অসুবিধার যে বিষয়গুলো থাকবে এই অসুবিধাগুলোর গুলোই সুবিধা হিসাবে নিতে পারবেন কারা, সে বিষয়টা নিয়েও কথা বলবো। শুরুতে বলি যে ক্রোয়েশিয়া আমরা জানি যে একটা সেনজেন কান্ট্রি, এবং আমরা এটাও অনেকে হয়তো জানি যে যখন পর্যন্ত তারা সেনজেনের মধ্যে আসে নাই তখন থেকেই কিন্তু মানে অনেক আগ থেকেই অনেক সেনজেন কান্ট্রি চেয়েও অর্থনৈতিকভাবে তারা অনেক উন্নত, এবং সেনজেন হওয়ার পর থেকে মানুষের I mean আমাদের বাংলাদেশি মানুষের যে আগ্রহ এবং তার পাশাপাশি তাদের ভিসা রেশিও সব কিছু মিলিয়েই এখনও পর্যন্ত আপনারা দেখবেন যে ইন্ডিয়া কিংবা নেপাল এমবিসি এরিয়াগুলোতে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম হোটেলগুলোতে সব ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করে তারা সেখানে অপেক্ষা করছেন। তো সুবিধার প্রথম কথা হচ্ছে যে ক্রোয়েশিয়া একটা সেনজেন কান্ট্রি। নাম্বার টু হচ্ছে তারা অনেক আগে থেকেই ইকোনমিক্যালি তারা অনেক ডেভেলপ, এবং একজন নিউ কামারের জন্য যারা ইউরোপে যাবেন তাদের জন্য যে বিষয়গুলো প্রয়োজন, যে বিষয়গুলো অ্যাকচুয়ালি আমরা নিশ্চিত করতে চাই, সর্বপ্রথম হচ্ছে যে ভিসা রেশিও। সেদিক থেকে হিসাব করলে ক্রোয়েশিয়া কিন্তু এখনও অনেকটা টপ লেভেলে এবং স্টিল স্টেবল তাদের ভিসা রেশিওগুলো। সো আপনার ভিসা রেশিওটা কিন্তু চমৎকার। নাম্বার টু হচ্ছে বর্তমান সময়ে আপনি দেখেন যে যে কারণেই হোক, সেটা রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে কিংবা অন্যান্য অসুবিধার কারণে অনেক ইউরোপিয়ান কান্ট্রিগুলোর বড় বড় সিটিতেও কিন্তু জব ক্রাইসিস। আর ছোট সিটির কথা বললেই তো জব নেই বললেও চলে, কিন্তু সেক্ষেত্রে ক্রোয়েশিয়াতে আপনাকে কখনো জব ক্রাইসিস নিয়ে ভুগতে হবে না। এইটা মানে আমি কেন, আপনারা খোঁজখবর নিলেও দেখবেন তাদের ছোট ছোট সিটিগুলোতেও আপনি সেখানে জব পাবেন। এবং পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে আপনার স্যালারিটা। ক্রোয়েশিয়া এমন একটা কান্ট্রি যেখানে আপনি স্টার্টিংয়েই যে আপনি যখন জবটা শুরু করবেন তখন থেকেই, শুরু থেকেই আপনি কিন্তু এক লাখ টাকার মতো একটা হিসাব আপনি সেখানে রাখতে পারবেন। তার পরবর্তী বিষয় হচ্ছে যে ম্যাক্সিমাম কোম্পানিগুলো, ক্রোয়েশিয়ান কোম্পানিগুলো আপনার থাকা, I mean অ্যাকোমোডেশনের ব্যবস্থা করবে, এবং অনেক কোম্পানি এর পাশাপাশি আপনার ফুডেরও ব্যবস্থা করে থাকে। এখন ফুডটা তারা কিভাবে, হয়তো ফুডের জন্য তারা আলাদা একটা অ্যালাউন্স আপনাদেরকে দিয়ে দিবে, ফুড অ্যালাউন্স আপনার ফুড পারপাস। সো একজন নিউ কামারের জন্য যদি এমন একটা দেশ হয় যেখানে ভিসা রেশিও ভালো, যেখানে যে আপনাকে জব ক্রাইসিসে ভুগতে হবে না এবং আপনি স্ট্যান্ডার্ড একটা স্যালারি সেখানে আপনি পাচ্ছেন এবং আপনার থাকা এবং খাওয়ার বন্দোবস্তটাও কোম্পানি থেকে হয়ে যাচ্ছে, তাহলে এখানে কিন্তু সেই দেশটাই হইতে পারে আপনার পছন্দের তালিকায় সর্বশীর্ষে। এবং সেটি আপনি এমবিসি পাড়াগুলোতে গেলেই আপনি দেখবেন যে সব চারিপাশে ক্রোয়েশিয়া অ্যান্ড ক্রোয়েশিয়া। বাট এত অসুবিধা সুবিধা থাকার পাশাপাশিও কিন্তু অনেক অসুবিধাও ক্রোয়েশিয়ার কান্ট্রি নিয়ে আসে যদি আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন। এবং অসুবিধার মধ্যে প্রথম যে বিষয়টা, যদি আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন সেখানে আপনাকে পিসিসিটা অ্যাটাস্টেশন করতে হবে। পিসিসি অ্যাটাস্টেশন করতে গেলে আপনার সময় অর্থের দুইটারই ব্যাপার এখানে চলে আসে। সময় যদি আপনি হিসাব করেন মিনিমাম আপনার এক মাস সময় দিতে হবে এবং বর্তমান সময়ে আপনার বিশ হাজার রুপির মতো আপনার খরচ করতে হচ্ছে একটা পিসিসি অ্যাটাস্টেশন করতে হলে। কারণ আপনি নিজে যদি করতে যান তাহলে অনেক চড়াই উতরাই আপনাকে পোহাইতে হবে, কিন্তু যারা করে অভ্যস্ত কিংবা যারা এই কাজগুলো করে, I mean যে সিন্ডিকেট যারা কাজগুলো করে তাদের মাধ্যমে করলে হবে কি যে আপনার পেমেন্টটা বেশি গেলেও আপনি স্বস্তিতে আপনার বিষয়টা জিনিসটা আপনি কমপ্লিট করতে পারবেন। নাম্বার টু যে অসুবিধাটা সেটা হচ্ছে আপনাকে নেপাল কিংবা ইন্ডিয়াতে আপনাকে যেতে হবে, যেহেতু আপনি এমবিসি সেখানে। সো নেপাল এবং ইন্ডিয়াতে যেতে হলে যে বড় অসুবিধা আমাদের বাংলাদেশিদের জন্য, ইন্ডিয়ান ভিসার একটা প্রতিবন্ধকতা সেখানে থাকবে। আপনি নর্মালি অ্যাপ্লাই করলে হয়তো আপনার ভিসা রিজেকশন আসবে, সো আপনাকে কন্ট্যাক্টে যেতে হবে, কন্ট্যাক্টে গেলে আপনাকে উদ্বৃত্তটা টাকা গুনতে হবে। যদি আপনি নেপালে যান, নেপালে গেলেও আপনাকে বাংলাদেশ এয়ারপোর্ট জনিত একটা ইস্যু সেখানে থাকে এবং আপনি যখন নেপাল এমবি ইমিগ্রেশনে যাবেন সেখানে সাড়ে তিনশো ডলারের মতো খরচ করলে আপনি ভিসাটা পেয়ে যাবেন ঠিকই, কিন্তু চড়াই উতরাই কিন্তু কম বেশি এখানে থাকবে। তিন নম্বর অসুবিধা, সবচেয়ে বড় যে অসুবিধা সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ক্রাইসিস। এই অ্যাপয়েন্টমেন্টটা পেতে আপনাকে অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আপনাকে যাইতে হবে এবং আপনাকে ভালো পরিমাণের একটা অর্থ আপনাকে কিন্তু গুনতে হবে। সেটা যদি নেপাল বেজ হয়, এখন নেপালের ভিসা রেশিও ভালো এবং একটু কম সময়ের মধ্যে ডেলিভারি হওয়ার কারণে মানুষের নেপালমুখী কিংবা নেপালের উদ্দেশ্যে মানুষ বেশি যাচ্ছে, সেক্ষেত্রে নেপালের যে অ্যাপয়েন্টমেন্ট যে খরচটা সেটা এখন অনেক অংশে মানে দ্বিগুণ। দ্বিগুণের অঙ্কটা হিসাব করতে হলে মোটামুটি বাংলাদেশি টাকায় আপনাকে চল্লিশ হাজার টাকার মতো একটা বাজেট আপনাকে রাখতে হবে। এবং সেদিক থেকে হিসাব করলে ইন্ডিয়াতে এখন অ্যাপয়েন্টমেন্টের খরচটা অনেক কম, অনেকটা পনেরো থেকে বিশ হাজারের মধ্যে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম করতে পারবেন। এবং চতুর্থ যে অসুবিধাটা সেটা হচ্ছে আপনাকে অনেক লম্বা সময় অপেক্ষা করতে হবে আপনার ভিসা ডিসিশনটা পেতে। সেটা হিসাব করলে তিন থেকে চার মাস আপনাকে সেখানে স্টে করতে হবে। এবং সর্বশেষ অসুবিধা যেটা সেটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার। বাংলাদেশ থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি ম্যান পাওয়ার করতে চাইলে আপনার এলাকা থেকে আপনাকে ফিঙ্গার ট্রেনিং দিয়ে আপনাকে ম্যান পাওয়ারটা করতে হবে এবং আপনার এক লাখ টাকা সমপরিমাণ সেখানে ডিপোজিটও করতে হবে। এই টাকাটা রিফান্ডেবল অবশ্যই, বাট যাকে আপনি নমিনি করে যাবেন উনি এই টাকাটা উঠাতে পারবে এক বছর পরে যেয়ে।
এখন কথা হচ্ছে যে এই যে অসুবিধাগুলো, এই অসুবিধাগুলো সম্পূর্ণ সুবিধা নিতে পারবেন, মানে সুবিধা আকারে ভোগ করতে পারবেন কারা? যারা মিডল ইস্টে আসেন সম্পূর্ণ বৈধ ভিসা নিয়ে এবং আপনাদের জব আছে সেখানে, আপনাদের কোনো ক্লেম নেই এবং আপনি সে দেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স উঠিয়ে আপনি অ্যাটাস্টেশন করে নিতে পারবেন, আপনার কোম্পানি আপনাকে এনওসি দিয়ে দিবে। যদি এই সুযোগগুলো আপনার থাকে, আপনি বৈধভাবে যদি কোনো মিডল ইস্টে কোনো কান্ট্রিতে লাইক সৌদি আরব, দুবাই হতে পারে, Oman, Qatar, Bahrain, Malaysia, Singapore, Thailand, X Y Z যে কান্ট্রিগুলোতে আপনি বৈধভাবে যদি জব নিয়ে সেখানে থাকেন, তাহলে ওখান থেকে আপনি ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন একবারে ঝামেলা ছাড়াই। যদি আপনি মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করেন তাহলে আপনার নাম্বার ওয়ান সুবিধা হচ্ছে আপনার ভিসা রেশিওটা অলমোস্ট নাইনটি প্লাস, কিংবা এমনভাবে বলাও যেতে পারে যে আপনার ভিসাটা হয়ে যাবে। নাম্বার টু হচ্ছে যে আপনার পিসিসি অ্যাটাস্টেশন থেকে যে যাবতীয় যে খরচের যে বিষয়টা আসে, I mean appointment বলেন, ট্রাভেলিং কস্ট বলেন, এই যে খরচগুলো এগুলো আপনার লাগছে না। যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েই আপনি আপনার কাজগুলো কমপ্লিট করতে পারবেন। এবং সর্বশেষ সুবিধাটা হচ্ছে যে লম্বা যে সময়ের ব্যাপারটা আপনার টোটাল প্রসেসিংটা কমপ্লিট করতে, এই সময়ে তিন ভাগের এক ভাগ সময় দিয়েও আপনি আপনার ভিসাটা কমপ্লিট করে নিতে পারবেন। এখন রাশ যদি থাকে সেক্ষেত্রে ধরেই নিলাম যে আমার এখন খুব বেশি চাপ বাইরের এমবেসিগুলোতেও, তারপরেও আপনি নর্মালি অর্ধেক সময়ের মধ্যে আপনার টোটাল প্রসেসিংটা কমপ্লিট করে নিতে পারবেন। এখন সময়ের বিষয়টাতে যদি আপনি আসেন সেক্ষেত্রে এমনভাবে বলা যায় যদি আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন আপনাকে আট নয় দশ মাস পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে আপনার টোটাল প্রসেসিংটা কমপ্লিট করতে। কিন্তু যদি আপনি মিডল ইস্টে কোনো কান্ট্রি থেকে করেন তাহলে আপনার চার থেকে পাঁচ মাসে এই টোটাল প্রসেসিংটা কমপ্লিট করা সম্ভব। যেহেতু আমি বিগত ভিডিওতে আপনাদের কি কি ডকুমেন্টসগুলো লাগবে ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করার জন্য এবং আপনার খরচ কেমন আসবে, সময় কেমন আসবে, সব বিষয় নিয়ে আমি আলোচনা করছি। তারপরেও এই ভিডিওর শেষ অংশে আমি আপনাদেরকে আবারও বলে দিব যে কোন কোন ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করার জন্য। প্রথমত আপনার পাসপোর্ট ইনফরমেশন পেজ লাগবে এবং সেখানে আপনি খেয়াল করবেন যে আপনার দুই থেকে তিন বছরের ডিউরেশন ভ্যালিডিটি আছে কিনা, এটা আপনি অবশ্যই দেখে নেবেন আপনারা যে যেখান থেকেই অ্যাপ্লাই করবেন না কেন। পাশাপাশি পিসিসি আপনাকে অ্যাটাস্টেশন করে নিতে হবে। অনেক ক্ষেত্রে যাদের নিজেদের নমিনেট কোম্পানি আছে তারা চাইলে অ্যাপ্লাই করতে পারে, বাট পারমিট ইস্যু করার আগে আপনাকে অ্যাটাস্টেড পিসিসি অবশ্যই সেখানে দিতে হবে। সো যে যে কান্ট্রিতে আছেন সেই দেশের পিসিসি আপনাকে অ্যাটাস্টেশন করে নেওয়ার মতো অবস্থা আপনার থাকতে হবে। এবং পাশাপাশি আরও একটা বিষয় শেয়ার করে রাখি, সেটা হচ্ছে কোম্পানি, যে কোম্পানিতে আপনি আসেন সেই কোম্পানিতে বলে রাখবেন যে এনওসিটা যদি কোনো কারণে আপনাদের প্রয়োজন হয় কোম্পানি যেন কিংবা কোম্পানি থেকে আপনারা যেন এনওসিটা নিতে পারেন।
নাম্বার থ্রি আপনার ফটো। নাম্বার ফোর হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট যদি থাকে, আপনি মিনিমাম এসএসসি থাকলেও সেটা অ্যাডিশনাল ডকুমেন্টস হিসাবে দিয়ে দিবেন এবং আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজের উপর যদি এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্সটাও আপনারা শো করবেন। সো আশা করি ক্রোয়েশিয়ার সুবিধা এবং অসুবিধা নিয়ে আপনাদের একটা ধারণা আমি দিতে পারছি। তারপরেও এর পাশাপাশিও যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন কিংবা আমাদের অফিসে আসতে পারেন। অন্যদের মতো আমরাও কাজ করছি ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে। সো আগামীতে যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য শুভকামনা, এবং যারা ইউরোপ নিয়ে ভাবছেন, যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন নিয়ে অপেক্ষা করছেন, তাদের উদ্দেশ্য আমার ব্যক্তিগত মতামত হচ্ছে ক্রোয়েশিয়াটাকে আপনারা নিঃসন্দেহে পিক করতে পারেন এবং ডিসিশনটা যদি নিতে হয় চলতি বছরেই নিয়ে নেবেন। সো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।